অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটা নিয়ে হাজির হলাম। আপনারা কোনো রকম প্রতারিত হবেন না, অতএব সঠিক দেশি মাগুর মাছ পাওয়ার জন্য আজকের ভিডিওটা আপনারা দেখুন। সেখানে যে মাছগুলো দেখতেছেন দেশি অরিজিনাল মাছ। কিছু কিছু ক্ষেত্রে যারা রয়েছে দেশি বলে অতএব অন্য অন্য মাগুর মাছ করে আপনাদেরকে চালিয়ে দেয়। আমাদের এখানে যা পাবেন সম্পূর্ণটা দেশি অরিজিনাল মাগুর মাছ পাবেন, 100-এ 100 নিশ্চিন্তভাবে দেশি অরিজিনাল মাগুর মাছ। হ্যাঁ দর্শক, এই মাগুর মাছগুলো রয়েছে আপনার পুকুরের জন্য চাষ করতে পারবেন অনায়াসে, মাত্র সময় লাগবে এই সাইজের মাছগুলো 4 থেকে 5 মাসের ভিতরে আপনারা বাজারজাত করতে পারবেন, 8টা থেকে 10টা কেজি চলে আসবে। হ্যাঁ বিয়স, এই মাগুর মাছগুলো রয়েছে এক সাইজের ভিতরে আপনার পুকুরের জন্য অনায়াসভাবে চাষ করতে পারেন। আজকের আপনাদেরকে সম্পূর্ণটা দেখাই দেবো মাগুর মাছের অতএব পুকুরের পানি কীরকম কালার থাকবে, তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। বেশ, এখানে যে মাছগুলো রয়েছে একটা মাছও এদিক সেদিক নাই, অতএব 20-এ 20 মাছ রয়েছে। এই মাছগুলো নিয়ে আপনার চাষ করলে মাত্র খুবই কম খরচের ভিতরে মাছগুলো চাষের সফলতা থাকে। অরিজিনাল দেশি মাগুর মাছগুলো আপনার পুকুরের জন্য নির্বাচিত করতে পারেন, অতএব মাছগুলো চাষ করার জন্য সঠিকভাবে পদ্ধতিভাবে অবলম্বন করুন। বেশ, দেখা যাচ্ছে এই মাগুর মাছগুলো বড় আকারে হয়ে গেলে মাছগুলো খেতে খুব সুস্বাদু, অতএব অন্য অন্য মাছগুলোর থেকে এই মাগুর মাছগুলো আলাদাভাবে আপনারা চাষ করতে পারেন কিংবা অন্য অন্য মাছের সাথে মিক্সরভাবে চাষ করতে পারেন। এই মাছগুলো মটালি হার খুবই কম থাকবে, অতএব সঠিক পদ্ধতিতে আপনারা ব্যবহার করুন। মাগুর মাছ পেতে হলে আমাদের কাছে যোগাযোগ করবেন। এই মাছগুলো রয়েছে বৈশিষ্ট্য রয়েছে পুকুরের জন্য আপনারা যে কোনোভাবে মাছগুলো চাষ করতে পারেন। হ্যাঁ দর্শক, এই পুকুরের মাধ্যমে মাগুর মাছগুলো উৎপাদন হয়েছে। এই মাছের ক্ষেত্রে আমরা পানির কালারটা দেখুন, একদম ফেভারেট সবুজ কালার। এরকম কালারের মাধ্যমে মাছগুলো হবে লাল টুকটুকা, একটাও মাছ মিস হবে না, অতএব এদিক সেদিক হবে না। মাছগুলোর সফলতা পাওয়ার জন্য মাত্র 4 মাসই যথেষ্ট রয়েছে। পুকুরের পানি রাখবেন 3 থেকে 4 ফুট, অতএব এর মাধ্যমে মাছগুলো নিশ্চিন্তভাবে চাষ করতে পারেন মাত্র আপনার 4 মাসের ভিতরে।